এটা সুন্দর একটা স্পয়লার আছে এবং এই যে দেখেন সার্টিফিকেশন কথা বললাম, ডট এবং আইএসআই সার্টিফিকেশন করা আছে।
অনেক লং স্পয়লার। জি,
স্লাইড একটা সানভাইজার নামানোর জন্য সুইচ আছে, এটা দিয়ে কিন্তু আপনি উঠাইতে পারবেন এবং নামাইতে পারবেন।
এটা সানভাইজার দিয়ে দিছে। ওয়াও,
এই হেলমেটটার যেমন ক্লিয়ার একটা বাইজার আছে, এটার কিন্তু একটা ব্ল্যাক বাইজার একদম ফ্রি আছে। তো দুইটা বাইজার আমাদের কাছ থেকে কিন্তু অ্যাভেলেবেল, বুঝে নেবেন।
ও দুইটা ভাইজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার নাম হলো র্যাম্বো। এটা কিন্তু একটা জিনিস দেখেন, যেদিকে ঘুরাচ্ছি ওদিকের কালার কিন্তু চেঞ্জ হচ্ছে।
কালার চেঞ্জ হচ্ছে।
এটার নাম দিচ্ছি আমি র্যাম্বো।
জি
এটার যে পেরিংটা আছে খুব সফট, আরামদায়ক, খুব চমৎকার একটা হেলমেট।
আচ্ছা, মানে দামের মধ্যে একটা বেস্ট হেলমেট।
মানে সোজা কথা, এই প্রাইজের মধ্যে সবচেয়ে বাংলাদেশে আমি মনে করি যে একটা ভালো একটা হেলমেট।
হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আর বুঝতেই পারছেন কোথায় চলে আসছি। আমরা চলে আসছি সাজিদ অটোতে, যেহেতু আমাদের সামনে আছে সুমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
সো বন্ধুরা, সাজিদ অটো আসার কারণ কি, তো অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাই আমাকে একটা সার্টিফাইড হেলমেট লাগবে, বাজেট কম। তাদের জন্য মূলত আজকের ভিডিওটি, যাদের বাজেট আপনার 2000 থেকে শুরু করে 3500 টাকা, বাট সার্টিফাইড হেলমেট চাচ্ছেন, তার জন্য ডট আইএসআই সার্টিফাইডের বেশ কালেকশন, মানে হিউজ কালেকশন নিয়ে আসছি। আপনি কালেকশন দেখবেন তো অবাক হয়ে যাবেন যে এত কালেকশন এক জায়গায় কিভাবে। সো আজকে অনেক চমৎকার চমৎকার ইউনিক আইটেম থাকছে, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনার পছন্দের হেলমেট পেয়ে যাবেন বাজেটের ভিতর। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে সুমন ভাইয়ের কাছে। ভাই দেখবো, তার আগে ঠিকানা বলে শুরু করি।
আমার ঠিকানাটা হলো মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজার নিচতলায়, সাজিদ অটো।
ওকে, মাশাআল্লাহ,
আর আমার নামটা তো জানেন, আমার নাম হলো সুমন।
সুমন ভাই, জি
তো অ্যাকচুয়ালি হলো আমি ভিডিও কিন্তু ইদানিং খুব কম করি, হ্যাঁ, এটার একটা কমপ্লেন আছে।
জি
তো আসলে নতুন নতুন ভিডিও পেতে হলে আমিও যদি ছাড়ি, নতুন নতুন জিনিসও দরকার এবং কি নিয়ে করব।
রাইট,
তখন আমি কয়েকটা কমেন্টস মিলিয়ে দেখলাম যে মানুষ কি ধরনের হেলমেট চাচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের দেশে যে সার্টিফাইড হেলমেটগুলি বলতে অনেকে অনেক কিছু বোঝায়, মানে 5000 6000 টাকা 10,000 টাকার উপরে নাকি সার্টিফাইড হেলমেট। না, আপনি যদি ইন্ডিয়ান যে হেলমেটগুলো আমার কাছে আছে, মানে 3500 থেকে 2000 টাকার ভিতরে, এগুলো কিন্তু সার্টিফাইড হেলমেট এবং চমৎকার, এবং এটার বাইজার লক সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আজকে এরকম কিছু হেলমেটের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব এবং চমৎকার চমৎকার কালার কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি।
জি,
প্রথমেই হলো স্টেল বার্ড।
স্টিল 57
এই নামটা বাংলাদেশের কেউ জানে না বা বিশ্বের কেউ জানে না, এরকম কিছু নাই।
নাই নাই নাই,
এটা বিশাল ব্র্যান্ডের একটা হেলমেট।
হেলমেট
তো এইটার যে নতুন মডেলটা আসছে এটা হলো
57,
57। আর এই 57-এর সাথে কি থাকতেছে, এটা সুন্দর একটা স্পয়লার আছে এবং এই যে দেখেন সার্টিফিকেশন কথা বললাম, ডট এবং আইএসআই সার্টিফিকেশন করা আছে।
অনেক লং স্পয়লার। জি,
এবং এই হেলমেটটা হলো একদমই লাইট ওয়েট এবং সবচেয়ে বড় জিনিস হলো স্লাইড একটা সানভাইজার নামানোর জন্য সুইচ আছে, এটা দিয়ে কিন্তু আপনি উঠাইতে পারবেন এবং নামাইতে পারবেন, খুবই চমৎকার।
এটা সানভাইজার দিয়ে দিছে। ওয়াও,
এবং এই হেলমেটটার যেমন ক্লিয়ার একটা বাইজার আছে, এটার কিন্তু একটা ব্ল্যাক বাইজার একদম ফ্রি আছে। তো দুইটা বাইজার আমাদের কাছ থেকে কিন্তু অ্যাভেলেবেল, বুঝে নেবেন।
ও দুইটা ভাইজার। আচ্ছা,
এই দুইটা বাইজারের মধ্যে এই যে ব্ল্যাক বাইজারটা, তো এইখানে যদি ব্ল্যাকটা আপনি লাগাইতে পারবেন, নিজে নিজে আমরা শিখিয়ে দিই, হ্যাঁ।
হ্যাঁ,
আর যারা অনলাইনে নেবেন ভিডিও কল দিবেন, শিখিয়ে দিব।
ওকে,
এটা হলো ব্ল্যাক বাইজার আর এটা হলো ক্লিয়ার বাইজার। এইটা আমি কত হলো বুঝে নেবেন। এবং এটা হলো আপনার একদমই ওয়াশেবল, ওয়াশেবল, এটাও খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন।
ওয়াশেবল একটা প্যাডিং।
সবগুলো সাইজও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
তো এইটা হলো 57, এই হেলমেটটা খুবই চমৎকার একটা হেলমেট। এই হেলমেটটা আপনারা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
গ্লসি ব্ল্যাকটাও পাওয়া যাবে।
তারপরে হলো গ্লোসি ব্ল্যাক। এখন আসেন কত প্রোডাক্ট দরকার গ্লোসি ব্ল্যাকের, সব এখন পর্যন্ত কিন্তু আমার কাছে আছে। তবে Sajid Auto আপনাদের কারণে এমন একটা অনলাইন বিজনেস করে আল্লাহর রহমতে, সেইখানে কিন্তু আপনি মানে বেশি দিন পর্যন্ত কিন্তু আপনি থাকতে পারবেন না, আপনি কিন্তু অল্পের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে।
না না না,
অনলি 10 ডেজের মধ্যে আপনারা আমার সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এরপরে থাকলে নেবেন, না থাকলে আমার কোনো তেমন একটা দোষ নাই।
এই হেলমেটগুলো নিতে পারবে। হ্যাঁ,
এবার আসেন কালার, এটা দেখেন, এটা হচ্ছে ব্লু বাইক যাদের আছে তারা কিন্তু ব্লুটা নেবেন।
আচ্ছা, ব্লু,
ঘুরাইলাম এই কারণে যেমন স্ক্রিনশট দিতে পারেন, প্রত্যেকটার সাথে বাইজার কিন্তু একটা বুঝে নেবেন, বাইজার বুঝে নেবেন, প্রত্যেকটার সাথে ডাবল বাইজার, ভিতরে সানভাইজার।
পিওর ব্লুটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে ডাবল বাইজার।
এইটার নাম হলো র্যাম্বো।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একটা জিনিস দেখেন, যেদিকে ঘুরাচ্ছি ওদিকের কালার কিন্তু চেঞ্জ হচ্ছে।
কালার চেঞ্জ হচ্ছে।
এটার নাম দিচ্ছি আমি র্যাম্বো।
জি, রেইনবো।
আমি না, এটা সিস্টেম কোম্পানিতে অনেকে কিন্তু বোঝে না, অনেকে মনে করে কালার উঠে গেছে, না, এটা ঘুরাবেন আর কালার চেঞ্জ হবে, ঘুরাবেন আর কালার চেঞ্জ হবে, এটাও সেম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটাও সেম।
এগুলি সব অটোমেটিকলি কালার, মানে একদিক থেকে বান্ধবী দেখতেছে আপনার সবুজ, আরেক দিক থেকে বন্ধু দেখবো যে এটা কালার লাল, মানে বিষয় হয়েছে এরকমই, ঝগড়ার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, সবুজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা খালি ঘুরাইবেন আর কালার কিন্তু কি চেঞ্জ হইতে থাকবো।
চেঞ্জ হবে।
তো বাংলাদেশের মধ্যে আমি মনে করি এই প্রাইজের মধ্যে, এই বাজেটের মধ্যে আপনার সেরা হেলমেট হলো যে এই 57 হেলমেট, এমটির হেলমেট, ইয়ার আপনার স্টিল বার্ডের হেলমেট, সরি এই স্টিল বার্ড হেলমেট দেখেন ঘুরাবো আর কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্টিল বার্ডের। জি, ওকে,
তো এই চমৎকার হেলমেটগুলো খুব দ্রুত আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। তো এই 57 যে হেলমেটটা আছে, এই হোয়াইট কালারটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, হোয়াইট কালারটাও কিন্তু তারা করেছে অনেকগুলি কালার, মানে আমি আপনাদেরকে কি পর্যাপ্ত পরিমাণ কালার কিন্তু দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলা কালার তো আপনার কাছে আছে।
তো এগুলা সবগুলা কালার আমার কাছে আছে, এগুলা বাংলাদেশের সবাই তো সব কালার আসলে ওইভাবে রাখতে পারে না।
এদিকে ভাই, আমি
এইবার হলো গ্রাফিক্স, এটা হচ্ছে ব্লু ব্ল্যাক আর কার্বন শেডটা দেখেন খুব চমৎকার একটা কার্বন শেড।
গ্রাফিক্স। হ্যাঁ, জি জি,
আর প্রত্যেকটার সাথে কিন্তু, এটার সাথেও কিন্তু প্রত্যেকটার সাথে গ্রাফিক্সগুলো কিন্তু ভাইজার আছে, সানভাইজারও আছে, আর একটা ক্লিয়ার ব্ল্যাক ভাইজার কিন্তু ফ্রি আছে।
হুম হুম হুম,
মানে টোটালি কথা একটা ক্লিয়ার পাবেন, একটা ব্ল্যাক পাবেন, আরো গ্রাফিক্স আছে, মানে গ্রাফিক্স দেখাতে দেখাতে আপনাকে হরান করে দিব।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক পাবেন। জি, ওরে বাবা,
এটা হলো আপনার গ্লোসি ব্ল্যাক রেডের মধ্যে, ব্ল্যাক এন্ড রেডের মধ্যে।
ব্ল্যাক এন্ড রেড। হ্যাঁ,
আর এই হেলমেটগুলো আসলে কি সবচেয়ে বড় জিনিস হলো যে এটার যে পেরিংটা আছে খুব সফট, আরামদায়ক, খুব চমৎকার একটা হেলমেট।
আচ্ছা, মানে দামের মধ্যে একটা বেস্ট হেলমেট।
মানে সোজা কথা এই প্রাইজের মধ্যে সবচেয়ে বাংলাদেশে আমি মনে করি যে একটা ভালো একটা হেলমেট। তো এইটা হলো আপনার দেখেন গ্রের মধ্যে, গ্রে ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটা হেলমেট। তো প্রত্যেকটা হেলমেট কিন্তু সার্টিফিকেশন করা আছে, ওয়াশেবল আছে, আপনার প্রত্যেকটা হেলমেটের সাথে একটা করে ভাইজার ফ্রি আছে। এখানে কিন্তু আরো দুইটা কালার আপনি দেখে দেন, আরো দুইটা কালার কিন্তু আছে।
জি জি, নিয়নটা আছে, আবার রেডটাও আছে।
হ্যাঁ, তো স্টিল বার্ডের এইটা যেমন দেখলেন আপনার 57, স্টিল বার্ডের আবার আরো কিছু হেলমেট আছে।
জি, হুম হুম হুম
নেক্সট যেটা আছে সেটা হলো আপনার স্টিল বার্ড SB20।
হুম, SB20। হ্যাঁ
এটা মূলত কেউ কেউ বলে ফ্লিপ আপ, কেউ বলে আপনার মডিউলার, হ্যাঁ এক একজন এক এক নামে ডাকে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটার ভিতরে কিন্তু একটা সানভাইজার আছে, সানভাইজার আছে, প্লাস আমরা কিন্তু এটার সাথেও কিন্তু একটা ব্ল্যাক ভাইজার ফ্রি দিচ্ছি।
ওয়াও, ভাই এটা তো অন্য কোথাও দিচ্ছে না।
মানে না, আমার এখানে এটার সাথে একটা ভাইজার আপনারা ফ্রি পাবেন, ঠিক আছে, খুবই চমৎকার।
ওকে, হুম,
আর স্পয়লারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা স্পয়লার।
অনেক বড়। জি, হ্যাঁ জি, মানে মডুলার যারা যাচ্ছেন তাহলে SB20 নিতে পারেন।
তো এটা হলো গ্লোসি ব্ল্যাক মডুলার, মানে স্টিল বার্ডের আমি হেলমেট সম্বন্ধে আজকে বলে দিচ্ছি।
হ্যাঁ,
স্টিল বার্ডের এটা একটা সুন্দর একটা গ্রাফিক্স।
ওরে বাবা, এত সুন্দর গ্রাফিক্স ভাই, এই গ্রাফিক্স তো ইউনিক পুরা।
তো এই গ্রাফিক্সটাও দেখেন সুন্দর একটা স্পয়লার আছে, প্রত্যেকটার সাথে সানভাইজার আছে, প্রত্যেকটা ওয়াশেবল, প্রত্যেকটা হেলমেট কিন্তু আপনার ইন্ডিয়ান সার্টিফিকেশন করা আছে এবং আপনার একটা করে বাইজার ফ্রি আছে, বাইজার ফ্রি, এটার সাথেও বাইজার ফ্রি, এটার সাথেও বাইজার ফ্রি।
জি জি, এটার সাথে ভাইজার ফ্রি। আচ্ছা, মাশাআল্লাহ। হুম,
প্রত্যেকটা হেলমেট কিন্তু মডিউলার, শুধু কালারগুলো দেখাইতেছি, শুধু কালার দেখাবো এখন।
বাও, অরেঞ্জ কালার,
সবটির সাথে কিন্তু বাইজার ফ্রি, শুধু কালার দেখেন, শুধু কালারগুলো দেখবেন যে কত কালার আছে।
রাইট। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়াং জেনারেশন, মিড বয়স, কম বয়স, বেশি বয়স, সবার জন্য কিন্তু আমার এখানে একদমই কালার, যত ধরনের কালার আছে সবগুলা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সবার জন্য আছে, সব পাবো।
এটা হচ্ছে ব্লুর মধ্যে খুব চমৎকার, আপনারা দেখেন, এবং বাইজারটা কিন্তু ফ্রি বুঝা নেবেন।
আচ্ছা আচ্ছা, জি, হুম, আবার জি,
আবার বলে দিলাম, এই যে আরেকটা কালার, মানে কালার আর কালার, কত কালার দেখবেন, এগুলি সব কিন্তু মডিউলার। মানে মডিউলার বলতে টু পার্ট করা যায়, এটার বলে কেউ থ্রি পার্ট, কেউ বলে ফ্লিপ আপ, বলেন যে যে নামই ডাকেন, নাম তো একটাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম যেটা দেন।
এটাও স্টিল বার্ডের, এটার মডেল হলো আপনার SB8।
আচ্ছা, SB8। আচ্ছা,
আপনারা এগুলা কিন্তু আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, আবার কেউ অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হুম হুম,
সাহিত্যের ফেসবুক পেজ আছে, ওইখানেও কিন্তু আপনারা নক দিয়ে কিন্তু নিতে পারবেন।
ওকে,
এবার কমপ্লেনটা হলো, অনেকেই বলে যে নক দিলে অ্যান্সারটা দিতে দেরি হয়। ভাই আমি দোকানদারি করি, আমার দোকানদারি ফাঁকে ফাঁকে আমি আপনাদেরকে অ্যান্সার দিই এবং অনেক জায়গায় অ্যান্সার দিতে হয়, তো সেই জন্য একটু লেট হয়ে যায়, সেই জন্য আমি একদমই ক্ষমা প্রার্থী।
জি, রাইট।
প্রত্যেকটার সাথে কিন্তু কি আছে, সানভাইজার আছে, প্রত্যেকটার সাথে কিন্তু কি আছে, বাইজার ফ্রি আছে।
সানভাইজার আছে, সানভাইজার আছে, ভাইজার, এটার সাথে ভাইজার ফ্রি।
আরে সব বাইজার ফ্রি, সাহিত্যটা তো যত, আরে ভাই কথা নাই, খালি আমি আজকে কইরা দিতেছি কি লিগা, আপনারা শুধু নিবেন, একটা করে বাইজার ফ্রি প্রত্যেকটার সাথে আছে।
ভাই SB8 তে ভাইজার দেয় না, তারপর দিচ্ছেন। জি,
স্টিল বারের যত মাল দেখলেন আমার এনে, স্টিল বারের যত মাল দেখবেন বাইজার ফ্রি থাকবো।
হ্যাঁ
এটা হচ্ছে 8। তাহলে স্টিল বারের আবার বাইজার ফ্রি কেমনে বুঝলেন? স্টিল বারের সবটির সাথে এই যে SB2 আছে ব্লু কালারের, এটা কিন্তু ব্লু ব্ল্যাক রেড তিনটা কালার আছে, এটির সাথেও বাইজার কিন্তু ফ্রি আছে।
হ্যাঁ,
মানে টোটালি সোজা কথা, আমি যে ভিডিওতে আপনাকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাইলাম, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু বাইজার অটোমেটিকলি একটা করে ফ্রি ফ্রি থাকবে।
জি জি, ফ্রি থাকবে। আচ্ছা
প্রাইস রেঞ্জটা আমার সাথে যোগাযোগ করবেন, বইলা দিমু, এমন একটা প্রাইসে আপনারা নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রাইস আমার সাথে যোগাযোগ করবেন, আমি বলে দিব আপনাদেরকে। আমার সাথে যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদেরকে বলে দিব। এবং এই প্রত্যেকটা প্রাইস, কালার, সাইজ অ্যাভেলেবেল আছে, বাইজার একটা করে ফ্রি।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সার্টিফাইড স্টিল বাট একটা হেলমেট ব্যবহার করবেন, আরাম পাবেন, সেফটি পাবেন। আসসালামু আলাইকুম।